অত্যন্ত দুঃখের খবর মন দিতে চাই ধারাবাহিকের দর্শকদের জন্য। শেষ হয়ে গেল শেষ দিনের শুটিং। এই ধারাবাহিকটি শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের দোসরা জানুয়ারি থেকে। দেখতে দেখতে প্রায় দেড় বছর সময় মানুষের মন জয় করেছিল। আগামী পঁচিশে মে শেষবারের মতো জি বাংলার পর্দায় সম্প্রচারিত হবে whritwik mukharjee ও arunima haldar অভিনীত মেগা ধারাবাহিক মন দিতে চাই। এই ধারাবাহিকটি প্রযোজনার দায়িত্বে ছিল বাংলা টকিজ। বাংলা টকিজের নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি আগামী সাতাশ তারিখ থেকে শুরু হবে, আর সেই কারণেই এই ধারাবাহিকটি বন্ধ করে দেওয়া হলো। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।